কাকা মহা বিপদে আছি।
কি হয়েছে কি?
এই যে এই তালা দুইটা দেখতেছেন, এই তালা দুইটা চাবি তো হারায় ফেলাইছি, এখন কি করব কাকা?
হ্যাঁ, এ চাবি বানানো যাবে, সমস্যা নেই।
কত সময় লাগবে এই চাবি বানাইতে?
ওই তিন চার মিনিট সময় লাগবে না।
তিন মিনিটে পারবেন আপনি?
হ্যাঁ
আচ্ছা, তিন মিনিটে যদি আপনি এই দুইটা তালার চাবি তৈরি করতে পারেন, এই যে পাঁচশো টাকা আপনার উপহার। পারবেন তো?
হ্যাঁ পারবো। তাই এত উপহার তো দরকার না তো।
আপনি কত বছর এই কাজ করতেছেন?
তা তিরিশ পঁয়ত্রিশ বছর করতেছি কেন।
পঁয়ত্রিশ বছর।
হুম,
আচ্ছা ঠিক আছে, আপনি শুরু করেন তাহলে।
আগে গোলটা বানাবো, আপনারা দেখেন সবাই। এই দেখেন চাবি, এই দেখেন এই নতুন চাবি।
ওই ভাইরাসে ফেসবুকে পেয়ে যাবে।
কাকা কি মনে হচ্ছে, খুলবে তো?
হ্যাঁ, তালা কাজ, তালা খুলে গেছে।
তিন মিনিট কিন্তু প্রায় হয়ে গিয়েছে।
হ্যাঁ, তালাও খুলে গেছে।
আরে সর্বনাশ, এই তো তালা আসলেই তো খুলে ফেলেছেন কাকা। কই চাবিটা একটু দেখি। এই যে এইটা সম্পূর্ণ নতুন চাবি তৈরি করে দিয়েছেন না?
হ্যাঁ নতুন চাবি, হ্যাঁ নতুন চাবি।
ঠিক আছে কাকা, এই যে যেমনটা বলছিলাম, এই যে আপনার উপহার।